আল্লাহ।
এত সম্মান, এত ইজ্জত, এত ইজ্জত। ফেরাউন কি বোঝার মধ্যে ব্যর্থ হয়ে গেছে, উল্টা বোঝার কারণে হে বৃদ্ধ চলে গেছে। ফেরাউন মুসা নবীরে যখন ধাওয়া করে যাইতেছে, যাওয়ার পর মুসার সামনে অনেক রাস্তা হয়ে গেছে, মুসা নবী পার হয়ে গেছে। ফেরাউন গিয়া পানির মধ্যে পড়ে যায়। এবার ডাক দিয়া বলে, রে মালিক, ও দয়ার আল্লাহ, আমি তোমারে আর তোমার মুসারে মান্য নিলাম গো আল্লাহ, আমি কালেমা পইরা নিলাম গো আল্লাহ। আল্লাহ কই রে ফেরেশতা, এই নেমু খারাপ রে ধর, এই বেঈমানের বাচ্চারে ধর, ফকিন্নির ঘরের ফকিন্নিরে ধর। কে সেই ফেরাউন? ফকিন্নির ঘরের ফকিন্নি, রাস্তা দিয়া চলবে, হাঁটবে, চলার মতো টাকা নাই, খাওয়া নাই, চুরি বাটপারি দান্দালি কইরা কিছু টাকার মালিক হইয়া শেষ পর্যায়ে হ্যাঁ নিজেই ক্ষুধা হয়ে গেছে। ক্ষমতা, অহংকার, অহংকার, ক্ষমতার অহংকার যারাই করবে দুনিয়াতে ফেরাউনের মতো বেইজ্জতি হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। ক্ষমতার বাহাদুরি করবা না রে ভাই। ক্ষমতা থাকাকালীন স্যালুট, ক্ষমতা চলে যাওয়ার পরে জুতা নিয়ে রেডি থাকবে যারা তোমার স্যালুট দিত। যদি ক্ষমতার কি করো, অপব্যবহার করো। ফেরাউন পানির মধ্যে পড়ে গেছে। পানির মধ্যে পড়ে যাওয়ার পর দম নাকের আগায় চলে আসতেছে। এই সময় এই ফেরেশতা যে মুরব্বী নাম লেখাইছিল, ও ফেরাউন, এই যে নাম তুমি লেখছিলা, এটা কার নাম একটু মনে কইরা দেখো তো, এটা চিনো কিনা? কয় হায় সর্বনাশ, সেটা তো আমি লেখছিলাম। তুমি যেহেতু লেখছিলা, এখন তুমি যাচাই করো, বাছাই করো, তুমি কই যাইবা। এ আখিরি জামানার উম্মত, নবী আসবে না, নবী আসবে না, উম্মতের ড্রাইভারি কে করবে? নবী জানায় গেলেন যে উম্মত, আমি একটা জিম্মাদারি তোদেরকে দিয়া যায়, আমি নবী যখন দুনিয়াতে থাকবো না, এই জিম্মাদারি ড্রাইভারিটা তোমরা করবা। গাড়ি আছে ঠিকই, কিন্তু ড্রাইভার নাই। আর ড্রাইভার কিয়ামতের আগেও আসবে না। যদি নবী আসে তবুও নবুয়ত নিয়ে দুনিয়াতে আসবেন না।
আখিরি জামানার দাম, উম্মতের দাম এতই লাভ। কারণ কয়টা? দুইটা। এরা মানুষের সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজ থেকে বারণ করবে। সৎ কাজে আদেশ করা যায়, বর্তমান সমাজে অসৎ কাজ থেকে নিষেধ করা যায় না। করলে কয় মোল্লা বালা না, ইমাম সাহেব বালা না, এরা তাড়াতাড়ি বিদায় কর। সুদকুর রে কইলে সুদকুর বড়ই নারাজ, ঘুষকুর রে কইলে ঘুষকুর বড়ই নারাজ, জেনাকুর রে কইলে জেনাকুর বড়ই নারাজ।
নারাদে দেন।
এই কুমুরিয়ার মুসলমান সুদের টাকায় 10 টাকা 10 তালা বিল্ডিং করছ, বাজান রে, ও গোলাম রে, মনে রাখবা 10 তালা নিয়ে যাইতে পারবা না। অপেক্ষা কর, কোন দিন জানি তোর সামনে চলে আসে মরণের গাড়ি।
শেয়ার করে নাই, কিতা কইয়া কইলে সময়
গাড়ি চলে আসবে। আর আমি হুজুরের গাড়িতে এখনই আয় পড়ছে, হুজুররা নাকি এখনই চলে আসছে, তারা এসে বয়ান করবে। কুমুরিয়াতে কি আর কোনো মুসলমান নাই ওয়াজে বসার জন্য?
একবারে মাঠ খালি।
এশারের পর রাত বাজে 8টা, হুজুররা বয়ান করবে। হ্যাঁ, বান্নির মধ্যে যারা ঘুরতেছে এরা কি কেউ মুসলমান না?
মুসলমান
সবাই হিন্দু মনে হয় নাকি?
মেলা মধ্যে
এ মানুষ, একটা উদাহরণ দেই।
কি হইল? মেলার মধ্যে সব
প্রায় জায়গায় গতকালকে একটা বারোঘরিয়া, মধ্য বারোঘরিয়া আমি মাহফিল করেছিলাম। বয়ানের পর শুরুতে একটা কথা বলেছিলাম, এক দেশে একজন উজা, উজা বুঝেননি, সাপ ধরে, কি ধরে? সাপ।
আর অবশ্যই
উজাই দুইটা সাপ দেখছে, দেখার পর কত বিন বাজাইতে গাতার সামনে নিয়া, গর্তের সামনে নিয়া গিয়া বিন বাজাইয়া বাজাইয়া মাগরিব হয়ে যাইতেছে, এখনো সাপের কোনো কবর নাই, সাপ বাহির হয় না। কি ব্যাপার? এত কষ্ট করার পর কেন তারা বাহির হয় না? এই নেমু খারাম রে আজকে না বাহির কইরা আমরা এই গর্তের কাছ থেকে যাইতাম না। বাজাইতাছে, বাইর হয় না। মাগরিবের আগে আগে দুইটাই পরামর্শ করে কয়, ধর কুদালার কাছে আন, গর্ত কইরা দেখবো এরা কোন পর্যন্ত গেছে, এ পর্যন্তই খনন কইরা যাইব। খনন করতেছে, গর্ত করতেছে, খনন করতেছে, গর্ত করতেছে। খনন করার পর, গর্ত করার পর দেখে একটা মাটি সাপ আর দুরা সাপ বয়ে রয়েছে গর্তের ভিতরে। কিয়ামত পর্যন্ত যদি বিন বাজায় গর্তের তে সাপ বাইর হইবনি? কেন বাইর হইত না?
জাতি সাহেব
আরে কুমুরিয়ার মুসলমান, কোরআন ও হাদিসের বয়ান হইতেছে, এখনো ঘরের কোনায় বসে আছো রে বাবা। এই দুরা সাপের যেমন বিষ নাই, মাহফিলে যেমন আসতেছো না, বোঝা যাইতেছে তোমার ইমান বেশি একটা মজবুত না।
ঠিক।
কখন তুমি আসবা? 11টার পর, মুবারকুল্লাহ সাইদি সাহেব আসার পর আসবা ঠিক হয়। আল্লাহর কসম, তোমার ভেতরে এখলাস হয় নাই, এখলাস ঢুকে নাই। উচিত ছিল গ্রামের মাহফিল মাগরিবের পর থেকে বসে যাই বা 12টা 1টা পর্যন্ত। কথা কি বেশি হয়ে যাইতেছে?
ঠিক। না।